হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো মোটা পর্দার কাপড়, গজ কাপড় হিসেবে যেগুলো থাকবে। আর এই কাপড়গুলো কিন্তু মোটা কাপড় হবে একবার।
আচ্ছা, মোটা,
এটাতে আপনি পর্দার পাশাপাশি যদি সোফার কভার করেন সেক্ষেত্রে সোফার কভারও করতে পারবেন, সবই করা যাবে।
এই যে দেখেন, মানে সবই করতে পারবে না?
এটা কাপড়ের মান একবারই ভালো মানের কাপড় হবে।
আচ্ছা,
এই যে দেখেন, কাপড়টা কুঁচকে যাওয়ার কোনো ভয় নাই, আর নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
একদম কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো কোয়ালিটি হবে, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। আমরা এখন একটা একটা করে আপনাদেরকে সবগুলো দেখানোর ট্রাই করব, যেটা আপনাদের ভালো লাগবে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। একটা পর্দাতে কত গজ লাগে ভাইয়া?
এটা পর্দার জন্য নিলে 2.5 গজ কাপড় লাগবে। যদি ছোট করে বানান সেক্ষেত্রে আপনার জানালার জন্য কম নিলেই হবে, জানালার জন্য 1.5 গজ করে কাপড় লাগে।
2.5 গজ হলে হয়ে যাবে। আচ্ছা,
এটা যে ঝুলে নেবে আমাদেরকে ওই ঝুলে মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে কাপড়টা দিতে পারবো।
দিতে পারবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। এগুলোর গজ কত করে দিবেন তাহলে আজকে?
এগুলোর গজ থাকবে 120 টাকা, যেইটাই নেবেন 120 টাকা গজ।
আচ্ছা, এগুলোর গজ থাকবে 120 টাকা পার গজ থাকছে। দেখেন অনেক কালার আছে, আপনারা যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারেন। 120 টাকা গজ হলে একটাতে কত দাম পড়ছে ভাইয়া?
একটার জন্য 2.5 গজ কাপড় নিলে 300 টাকা পড়বো।
300 টাকা পড়ছে, মানে পার পিস তাহলে আপনাদের 300 টাকা করে আসবে। খুবই কাপড় ভালো হবে এবং একদম কোয়ালিটিটা যেটা, এটা ভাইয়ারা সব থেকে কিন্তু আরো দামে সেল করে।
কাপড়ের মান একবারে ভালো মানের কাপড়। এখানে আমরা শপে 150 টাকা সর্বনিম্ন বিক্রি করে থাকি।
সর্বনিম্ন 150 টাকা গজ, তাই না?
দেখেন
দেখেন কত কোয়ালিটি সম্পন্ন, একদম ভালো কোয়ালিটির কালেকশন কিন্তু, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব। ভিডিওতে যা যা আছে সবই আপনাদেরকে দেখানোর ট্রাই করব, যেইটা আপনাদের লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা দেখেন, ছোট প্রিন্টের ভেতর হবে, গোল্ডেন কালারের ভিতর ছোট ছোট প্রিন্ট আছে।
এই যে দেখেন, এটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে, কালারটা অনেক সুন্দর। কাপড় হাতে পাওয়ার পরে আশা করছি আপনারা বুঝতে পারবেন যে এগুলো কাপড়গুলো কতটা কোয়ালিটি সম্পন্ন এবং কত সুন্দর। যেইটা ভালো লাগবে
যেটা এই ভিডিওর লাস্ট কালেকশন হবে। দেখেন একবারে
সবগুলো 120 টাকা পার গজ।
ছোট প্রিন্ট, সবগুলো 120 টাকা গজ থাকবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।